আসসালামু আলাইকুম। গতকালকে বিকালে দেখলাম আমাদের বাড়িতে দুইটা বুলবুলি পাখি অনেক কান্নাকাটি করতেছে। তাদের বাচ্চা ছোট থেকে বাসা থেকে পড়ে গেছে, এই জন্য এই যে বাচ্চাটা আমি বিকালবেলা দেয়ালের উপরে উঠিয়ে দিয়েছিলাম, কিন্তু ওটা যাইতে পারে নাই। তো সকালে দেখলাম আবার ডাকাডাকি করতেছে। তারপর এটাকে খুঁজে বের করলাম, ওই জাউরা পাখি চলে যাচ্ছে। এটার বাপ মা অনেক কান্নাকাটি করতেছে। এই যে দেখেন, এই যে বাপ মা চিল্লাচিল্লি করতেছে, এই ছোট্ট পাখিটা। চলুন আপনার এটাকে ধরি এবং ওয়ালের উপরে দিয়ে দিই। এই যে পাখিটা, এই যে এটাকে এখানে দিয়ে দিলাম। এটার বাপ মা কোথায় এসে নিব। চলুন আপনারা দূরে চলে যাই, এটাকে এসে নেক। ও যে বাপ মা গাছের উপরে বসে আছে। এই যে ছোট্ট পাখিটা বসে আছে, উড়াল দিতে পারে না, হালকা হালকা উড়াল দেয়, এজন্য যাইতে পারতেছে না। কি করতে পারি আপনারা বলুন। বাপ মাকে দেখে অনেক কষ্ট লাগতেছে, অনেক কষ্ট করতেছে ওরা বাচ্চাটাকে নেওয়ার জন্য ডাকাডাকি করতেছে। ওই বাচ্চাটা উড়াল এখনো পারে না, হালকা হালকা উড়াল দেয়, এই জন্য এটা দিতে পারতেছি না। ওই যে বাপটা এসেছে মনে হয়, এই যে আবার চলে গেছে। দেখি যাইতে পারে কি না। কীভাবে দিতে পারি এটাকে সহজে কমেন্টস করুন। ও যে বাপ মা দুইটা বসে আছে, দেখা যাক বাচ্চাটাকে নিতে পারে কিনা। বাচ্চাটা পুরোপুরি উড়াল দিতে পারে না, এজন্য এটা যেতেও পারতেছে না। জাউরাগুলো গাছে বসে বসে ডাকাডাকি করতেছে, বাচ্চাটার কাছে আসতেছে না। বাচ্চাটা এখনো বসে আছে ওইখানে।
কিছুক্ষণ পর এসে দেখতে পেলাম বাচ্চাটা আর দেয়ালের উপর নাই, এটা একটা তারের মাঝে দাঁড়িয়ে আছে। এর জন্য ওই যে গাছের চিপায় পড়ে গেছে। বাপ মা এখন নিতে পারতেছে না। ছোট্ট হলে কি হবে, অনেকটা দুষ্ট। বাপ মা অনেকটাই কান্নাকাটি করতেছে। একটু খাওয়াই দেয় হয়তো বা এটাকে নিতে পারতো। দিয়েছিলাম উপরে যেন খাওয়ায়, পরে আস্তে আস্তে নিয়ে যেত। কিন্তু ওই যে এটাই আবার চিপা এসে পড়ছে। এখন তো বাপ মাও আসতে পারবো না মনে হয়, এর জন্য আরো রিক্সি হয়ে গেছে। ছোট বাচ্চা উড়াল দিতে পারে না, হয়তো বাসা থেকে পড়ে গিয়েছে। বাপ মা অনেক।